আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আজকে যাচ্ছি ছেলের স্কুলে, রেজাল্ট দিবে তার জন্য। তো অনেক লেট হয়ে গেছে মনে হয়, তো যাই।
দ্বিতীয় আব্দুল্লাহ আছে, ষষ্ঠ শ্রেণী আব্দুল্লাহ, রোল নম্বর বিশ ছিল নাকি?
মানুষ আর মানুষ। দে ব্যাগ দে, ব্যাগ দিতে গেছি কিন্তু। নিয়ে আসছি, এই যে হলো রেজাল্ট কার্ড। এখন হয়ে গেছে, এখন আমি কড়াইতে দিয়ে দিছি, চুলাটা ধরাইয়া দিব এখন। হলো আমার ছেলে মেয়ে আমার জন্য ইলিশ মাছ কিনা পাঠাই দিছে। তো বেশি বড় না, ছোট ছোট সাইজেই। তিন টুকরা মাছ বানাইছি আর একটা লেঞ্জ, একটা মাথা, দুইটা না তিনটা মাছ যেন বড়। তো ওই যে মেয়ের জন্য ভাজতেছি, মেয়ে দেখে বলতেছে আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, তো মেয়ে মাছ ভাজবে এখন। তো মাছের এক পিঠ হয়তো হয়ে গেছে, আমি উল্টাই দিচ্ছি। পাতলা কড়াই তো এগুলি দিয়ে হলো আমি আগে ঢাকা মাছ ভাজতাম, এখন তো সেগুলি লাগে না, কড়াইতে হয়ে যায়। আজকে মাছগুলি একটু মোটা মোটা করা কাটতে হয়েছে, তো লবণ দিব না এখন, মাছের বড়াতে সারে নেই। তো মাছ ভাজা হয়ে গেছে গা এখন। দেখেন এদিকে ডিম সিদ্ধ করছি। আমার মা মুরগি দিয়েছিল, সেই মুরগিতে হলো ডিম পারছে। তো কিছু ডিম আমি রেখে দিলাম উমে দেওয়ার জন্য। আর আমরা চারজন মানুষ, চারজন মানুষের জন্য চারটা ডিম সিদ্ধ করলাম। তো ডিম পারে কিন্তু আমাদের খাওয়া হয় না, তো ভাবলাম এবার সিদ্ধ করে কয়েকটা খাই। তো চারজন এখন আমরা খাবো, সিদ্ধ করে নিয়েছি, তিন ছেলে মেয়ে আর হলো আমি। গরম পানি ফালাই দিলাম, আর কি ঠান্ডা পানি দিয়ে নিলাম, এখন ছিলে নিমু। আরে ভাত মোবাইলটা ধর। তো আমি এখন ডিম ছিলে নিব। সেদিনকে আর কি খাওয়ার জন্য রাখছিলাম, পরে কই দেখি কয়টা পারে, তারপরে হলো এখন মনে হয় না আর পারবো, পারার মনে হয় শেষ মুরগি। মেরুন তো খাবে না, খাবে আর।
মেরুন কি খায়?
বিটা।
বিস্কিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা, তুমি তো
নিচে দাও, নিচে দাও। প্রথমে একটা ডিম নিয়ে নিছি আমি খাওয়ার জন্য। ও বিট লবণ দাও, বিট লবণ দাও।
No.
এই দেখেন, তো আমরা আগে যখন ঢাকা থাকতাম না, তখন মাঝে মাঝে আপনাদের ভাইয়া হলো বিট লবণ দিয়ে মুরগির ডিম আনতো, অনেক মজা লাগতো আমার কাছে। দেখ দেখ আমার কাছে মোবাইলে এই যে ছেলে মেয়ে খাচ্ছে।
Meron mismo.
হুম, তো অনেকদিন পর হলো দেশি মুরগির ডিমটা খাইতেছি। দেখেন কালারটা কত সুন্দর, ধোয়া উঠতেছে, কুসুমটা অনেক সুন্দর, ভালো লাগতেছে অনেক।
দাও।
মেরুন একটু দে বিট লবণ।
Yeah, yeah.
Maroon তুমি কি খাও?
No, they come.
ওই যে ভাইয়াই খাইতেছে, ওখান থেকে খাও।
No, they.
তো দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল অলরেডি চলে যাচ্ছে আমাদের মাঝখান থেকে। সকাল রাত বারোটা বাজে চলে আসবে দুই হাজার পঁচিশ সাল। সবাই আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।